ক কয় কাকাতুয়ার মাথায় ঝুটি। খ খয় খ্যাকশিয়ালি পালায় ছুটি। গ গয় গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয় ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ চয় চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছয় ছাগলছানা লাফিয়ে চলে। বর্গের জ বর্গের জয় জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয় ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দু ভাই। ট টয় টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয় ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয় ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ ঢয় ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য নাকের পরে।